আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভাই এত ভিডিও দিই, তারপর আপনারা কমেন্ট করেন, মেসেজ করে জানান যে ভাই আমরা তো নতুন কাজ শিখছি, নতুন দোকান। ভাই আপনাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা তো পালাটা দেখলেই বুঝবেন যে স্টিকারটা এখন মারছি নাকি আরও আগে মারছি। আবার অনেকে কমেন্ট করছেন যে স্টিকার মাইরে আপনারা ভিডিও করেন। হ্যাঁ ভাই দেখেন, এই স্টিকারটা কি এখন মারছি না আগে মারা ছিল? এই পালাটার নিচে আপনার 15/6/2012 সালে, হ্যাঁ এই যে আমাদের কোড নাম্বার, এটা বিক্রি করছিলাম 3500 টাকা। আর এটা ছিল আমাদের গ্যারান্টি কার্ড, হ্যাঁ এটা আমাদের এই যে গ্যারান্টি কার্ড ছিল। আর আগে আপনার দেখেন 12-13 বছর আগে স্টিকার ছিল এইটা, আর বর্তমান স্টিকার আমাদের এইটা, হ্যাঁ। আর এইটা স্টিকার বানাইছে 2018 সালে, আর এখন বর্তমান স্টিকার হচ্ছে এইটা ভাই, বুঝছেন? তা আর কি প্রমাণ আপনাদেরকে দেবো ভাই বলেন? আপনারা তো এত কমেন্ট করেন। আচ্ছা যাই হোক, দেখি নিচে বিএসটিআই আছে কিনা। হ্যাঁ বিএসটিআই আছে। তো বিএসটিআই এখানেও দেখা যাচ্ছে না, হ্যাঁ তাহলে আপনাদের বিএসটিআই ডেটটা দেখাইতাম। বিএসটিআই ডেট তো আর ভুল থাকে না ভাই। তা আপনাদেরকে আর কীভাবে প্রমাণ দিলে আপনারা বিশ্বাস করবেন ভাই? আমরা আজ 15-16 বছর শুধু এই ডিজিটালই বিক্রি করে আসছি। আর এর আগেও মনে করেন যে আমরা সোনার স্কেলগুলো বিক্রি করছি। এভারেজে আমাদের যে ব্যবসার বয়স ডিজিটাল স্কেলে সেটা হচ্ছে আপনার 20 থেকে 22 বছর, যেটা আপনারা বললেই অনেকে অনেক কিছু মনে করতে পারেন। যাই হোক ভাই, এত কিছু বলে লাভ নেই, আপনারা শুধু বাজে কমেন্ট করবেন আর হচ্ছে যে আফসোস করবেন, আর কিছুই না। শুধু এই ডেটটা দেখেন, এটা তো 12 সালের, আমাদের যে 9 সালের যে পালাটা আসলে আপনাদের জন্য আরেকটা ভিডিও করে দেখাবো, ঠিক আছে? আমাদের এইটা ছিল হচ্ছে আপনাদের আমাদের গ্যারান্টি স্টিকার, হ্যাঁ, যে Nupur digital scale, service charge আজীবন ফ্রি, রিসিভেবল 500 টাকা।
ফোনটা নিয়েছে।
দেখ ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।